যতটা রটেছে ততটা ভুলও করেনি, আমি সাক্ষী ততটা।
ভুল সবার হয়, তবে ভালোবাসা থাকলে সম্পর্ক ফিরে আসে। বিচ্ছেদের গুঞ্জনকে পেছনে ফেলে এবার একসঙ্গে Bong Media এবং Angel Priya। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছিল একটা খবর, জনপ্রিয় ইউটিউবার Bong Media ও কন্টেন্ট ক্রিয়েটার Angel Priya আলাদা হয়ে গিয়েছেন। পোস্ট, স্টোরি, কমেন্ট সব মিলিয়ে ভক্তদের মনে তৈরি হয়েছিল দুঃখ, ধোঁয়াশা আর কৌতূহল। অনেকেই ভেবেছিল Bong Media অ্যাঞ্জেল জুটি বুঝি এবার ইতিহাস হয়ে গেল, কিন্তু সেই জল্পনায় দাঁড়ি টেনে দিলেন তারা দুজনেই। দিনহাটা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনে এসে সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হয়ে Angel Priya খোলাখুলি বলেন, ভুল বোঝাবুঝি তো সবারই হয়, আমাকে দ্বিতীয়বার সুযোগ দেওয়ায় বং মিডিয়াকে অনেক ধন্যবাদ। তারপরে বং মিডিয়ার তরফে উজ্জ্বল বলেন, এমন কিছু কথা যা সম্পর্কের গভীরতা বুঝিয়ে দেয়। মানুষ মাত্রই ভুল করে, আজ ও করেছে কাল আমি করব না এমন তো নয়, তবে যতটা রটেছে ততটাও ভুল করেনি, আমি নিজেই সাক্ষী। যে ভুল হয়েছে আমি মাফ করে দিয়েছি, ভবিষ্যতে আমার যদি কোনো ভুল হয় আমি আশা করি ও আমায় মাফ করে দেবে, আমরা একই সাথে থাকতে চাই। এই বক্তব্যের পর মুহূর্তেই স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন তাদের অনুরাগীরা। অনেকেই লিখেছেন, ভালোবাসা থাকলে বিচ্ছেদ হয় না, একটু সময় যথেষ্ট। সোশ্যাল মিডিয়ায় আবার ইতিমধ্যেই আবার ট্রেন্ড করেছে Bong Media Angel, #BongMediaAngel। ভক্তরা চাইছেন এই জুটি যেন আরো কন্টেন্ট নিয়ে ফিরে আসে আবার সেই আগের মতো। আপনারা কি বলছেন এই সম্পর্কের ফিরে আসা দেখে আপনার কেমন লাগছে? কমেন্ট জানাতে ভুলবেন না।
আর কিছু Angel Priya নিয়ে অনেক সময় অনেক কিছু শোনা গেছে মাঝখানে, এই একটা শুভ মুহূর্তে ওই প্রশ্নে চলে এলাম, কি হঠাৎ করে কেন আপনাদের ওই ছবিটা বেরিয়ে এলো, কি এমন কারণ?
তুমি বলো এই বিষয়ে।
ভুল বোঝাবুঝি তো সবারই হয়, তো আমাদের মধ্যে সেই রকম ভুল বোঝাবুঝি বিবাদ হয়েছে, তো আমাকে দ্বিতীয়বার এই সুযোগ দিয়েছে, এটাই অনেক ধন্যবাদ মানে বং মিডিয়াকে।
এটাও কি ক্রিয়েটারের একটা অন্যতম অঙ্গ?
মানুষ মাত্রই ভুল, ভুল করে না এমন কেউ না। আজকে ও ভুল করেছে কালকে আমার ভুল হবে না এমন কোনো কথা নয়।
মানুষ মাত্রই ভুল তো সবাই করে, তাই না?
সে যতটা রটেছে ততটা ভুলও করেনি, আমি সাক্ষী ততটা ভুলও করেনি।
একদম।
যেটুকু ভুল করেছে আমি মাফ করে দিয়েছি, আগামীতে আমার ভুল হবে মাফ করে দেবে, আমরা একসাথে থাকতে চাই, এইটুকু।
আর কিছু Angel Priya নিয়ে অনেক সময় অনেক কিছু শোনা গেছে মাঝখানে, এই একটা শুভ মুহূর্তে ওই প্রশ্নে চলে এলাম, কি হঠাৎ করে কেন আপনাদের ওই ছবিটা বেরিয়ে এলো, কি এমন কারণ?
তুমি বলো এই বিষয়ে।
ভুল বোঝাবুঝি তো সবারই হয়, তো আমাদের মধ্যে সেই রকম ভুল বোঝাবুঝি বিবাদ হয়েছে, তো আমাকে দ্বিতীয়বার এই সুযোগ দিয়েছে, এটাই অনেক ধন্যবাদ মানে বং মিডিয়াকে।
এটাও কি ক্রিয়েটারের একটা অন্যতম অঙ্গ?
মানুষ মাত্রই ভুল, ভুল করে না এমন কেউ না। আজকে ও ভুল করেছে কালকে আমার ভুল হবে না এমন কোনো কথা নয়।
মানুষ মাত্রই ভুল তো সবাই করে, তাই না?
সে যতটা রটেছে ততটা ভুলও করেনি, আমি সাক্ষী ততটা ভুলও করেনি।
একদম।
যেটুকু ভুল করেছে আমি মাফ করে দিয়েছি, আগামীতে আমার ভুল হবে মাফ করে দেবে, আমরা একসাথে থাকতে চাই, এইটুকু।